রাধে রাধে। একটা সময় একটা দেশে এক রাজা থাকতো। সে তার রাজপণ্ডিতকে দেখে জিজ্ঞাসা করল, পণ্ডিত মশাই, আমার তিনটে প্রশ্ন আছে, আপনাকে তার সঠিক উত্তর দিতে হবে, না হলে আপনাকে কারাগারে নিযুক্ত করব। পণ্ডিত মশাই বললেন, বলুন রাজামশাই। রাজামশাই বললেন, প্রথম প্রশ্ন, ভগবানকে কেমন দেখতে? দ্বিতীয় প্রশ্ন, ভগবান কত দূর দেখতে পারেন? তৃতীয় প্রশ্ন, ভগবানের কাজ কি? পণ্ডিত মশাই বললেন, আমার কিছুদিন সময় চাই এর সঠিক উত্তর দেওয়ার জন্য। রাজামশাই বললেন, আচ্ছা, তোমায় তিরিশ দিন সময় দিলাম, তার মধ্যেই আমার এই তিনটে প্রশ্নের উত্তর চাই, না হলে কারাগারে নিযুক্ত করব তোমায়। পণ্ডিত মশাই রাজাকে প্রণাম করে চলে গেলেন। দিন চলে যায়, কিন্তু পণ্ডিত মশাই ঠিক উত্তর খুঁজে পাচ্ছিলেন না যে রাজাকে সঠিকভাবে বুঝিয়ে বলার মতো। পণ্ডিত মশাই খুব চিন্তায় পড়ে গেলেন। তার চিন্তা কিছুদিনের মধ্যে তার চোখে মুখে ভেসে উঠল। এটা দেখে তার বড় ছেলে বলল, বাবা, তুমি কি এত চিন্তা করো বলো তো? আমায় বলো দেখি, আমি তোমায় কোনো সাহায্য করতে পারি কিনা। পণ্ডিত মশাইয়ের বড় ছেলে ছিল খুব বুদ্ধিমান। পণ্ডিত মশাই রাজার তিনটে প্রশ্নের কথা তার ছেলেকে বলল আর বলল, সে যদি সঠিক উত্তর না দিতে পারে তাহলে তাকে কারাগারে নিযুক্ত করে দেবেন। বড় ছেলে বলল, এই প্রশ্ন? আচ্ছা, আমি রাজামশাইকে গিয়ে উত্তর দেব। পণ্ডিত মশাই বলল, তাহলে বল আমায়, আমি শুনি আগে। ছেলেটি বলল, না, আমি রাজামশাইয়ের সামনেই বলবো, তুমি চিন্তা করো না। এরকম তিরিশ দিন কেটে গেল। রাজার দরবারে পণ্ডিত মশাই তার ছেলেকে নিয়ে গেল। রাজামশাই জিজ্ঞাসা করলেন, বলো পণ্ডিত, আমার তিনটে প্রশ্নের উত্তর দাও। পণ্ডিত মশাই বললেন, আপনার সব প্রশ্নের উত্তর আমার বড় ছেলে দেবে, এই হলো আমার ছেলে। পণ্ডিত মশাই রাজার কাছে তার বড় ছেলের পরিচয় করিয়ে দিল। ছেলেটি রাজামশাইকে প্রণাম করলেন। রাজামশাই এবার বলল, বলো আমার প্রথম প্রশ্নের উত্তর, ভগবানকে কেমন দেখতে? ছেলেটি বলল, সে কি রাজামশাই, আপনার দরবারে কেউ প্রথম এলে আপনি তাকে কোনো জল মিষ্টি খাওয়ালেন না, প্রথমেই তাকে প্রশ্ন করতে শুরু করে দিলেন। রাজামশাই বললেন, হ্যাঁ ঠিক তো, তুমি ঠিক বলেছ, তুমি আমার দরবারে প্রথম এলে, দেখো তোমায় আমি জল পর্যন্ত দিলাম না। রাজা আদেশ করলেন, কে আছে এই ছেলেকে এক গ্লাস ভালো দুধ এনে দাও। দুধ এলো। ছেলেটি গ্লাসটা হাতে নিয়ে তার আঙুলটা দুধের মধ্যে দিয়ে কি যেন দেখছে। রাজামশাই বললেন, তুমি কি করছো? ছেলেটি বলল, আমি মাখন দেখছি দুধের মধ্যে আছে কিনা। রাজামশাই বললেন, মাখন কি দেখা যায় নাকি? সেটা তো দুধের মধ্যেই মিশে যায়। ছেলেটি তখন বলল, ভগবানও সেরকম, ভগবানকে দেখা যায় না, তিনি আমাদের মধ্যেই আছেন, তাকে অনুভব করতে হয়। রাজামশাই খুব সন্তুষ্ট হলেন, বলল, বাহ, দারুণ বলেছ।
এবার তাহলে দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও, ভগবান কত দূর দেখতে পারে? ছেলেটি পকেট থেকে একটা মোমবাতি বের করে সেটা জ্বালিয়ে বলল, বলুন তো এই মোমবাতির আলো কত দূর যাচ্ছে? রাজামশাই বললেন, চারিদিকে যাচ্ছে। ছেলেটি বলল, ঠিক, ভগবানও চারিদিকে সবকিছু দেখছেন, কোনো কিছুই তার কাছে লুকানো যায় না। রাজামশাই খুব প্রসন্ন হলেন, বললেন, এবার বলো আমার শেষ প্রশ্ন, ভগবানের কাজ কি? ছেলেটি বলল, এই প্রশ্নটি আপনি কি হয়ে আমাকে করছেন, একজন গুরু হিসেবে নাকি একজন শিষ্য হিসেবে? রাজামশাই বললেন, আমি শিষ্য হিসাবে করছি। ছেলেটি বলল, তাহলে আমাকে আপনার জায়গায় বসে এই প্রশ্নের উত্তর দিতে হবে। রাজামশাই তার সিংহাসন থেকে উঠে পড়লেন, ছেলেটিকে বসতে বললেন। ছেলেটি সিংহাসনে বসল। এবার রাজামশাই বললেন, বলো এবার আমার শেষ প্রশ্ন। ছেলেটি বলল, এটা আর কি বলবো, আপনি দেখলেন না ভগবান চাইলে একজন গরিবকে রাজার সিংহাসনে এক মুহূর্তের মধ্যে বসাতে পারেন, আবার একজন রাজাকে এক মুহূর্তের মধ্যে সিংহাসন থেকে বের করে দিতে পারেন। আমি আপনার সিংহাসনে বসে আছি, এটা তো তারই একটা লীলা। রাজামশাই আরও খুশি হলেন উত্তরটা শুনে। এই গল্পটি থেকে আমরা এটাই শিখতে পারি, ভগবান সব জায়গায় আছেন, তিনি সব দেখেন, সব কিছুর হিসাব তার কাছে আছে। ভগবানের উপর ভরসা রাখুন। ভগবান চাইলে একটা গরিবকে বড়লোক করতে পারেন, আবার একটা ধনী ব্যক্তিকে মুহূর্তের মধ্যে পথের ভিখারি করে দিতে পারেন।
এই গল্পটি যদি আপনাদের শ্রীকৃষ্ণ।
ধন্যবাদ। ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, আর বন্ধু ও পরিবারের মধ্যে ভিডিওটা শেয়ার করে দেবেন।